বরানগরের পর এবার সিঁথি। একেবারে হিন্দি সিনেমার কায়দায় ঘটে গেল চাঞ্চল্যকর ছিনতাই। বুধবার রাতে সোনা ভর্তি স্কুটি নিয়ে অফিসে ফিরছিলেন এক কোম্পানির কর্মী। ঠিক সেই সময় বন্দুকের মুখে পড়ে চোখের পলকে প্রায় তিন কোটি টাকার সোনা নিয়ে চম্পট দেয় দুই দুষ্কৃতী। পুরো ঘটনাটি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। পুলিশ সূত্রে খবর, নাকোড়া ওয়ার্কশপ নামে এক সোনার গয়না তৈরির কোম্পানির কর্মী সঞ্জিত দাস বুধবার রাত্রে বড়বাজার থেকে সিঁথিতে কোম্পানির কারখানায় ফিরছিলেন। তার স্কুটিতে ছিল প্রায় দু কিলো তিনশো আশি গ্রাম সোনা, যার বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা। তিনি স্কুটি নিয়ে কোম্পানির গেটের সামনে পৌঁছে গেট খুলে নামতেই আচমকাই দুই দুষ্কৃতী তার কাছে এসে বন্দুক তাক করে ভয় দেখায়। এক দুষ্কৃতী স্কুটিতে চেপে বসে মুহূর্তের মধ্যে সেই স্কুটি নিয়ে চম্পট দেয়। আতঙ্কিত সঞ্জিত তাদের পিছু নিলেও অন্ধকার গলিতে ঢুকে দুষ্কৃতীরা উধাও হয়ে যায়। ঘটনার পর বৃহস্পতিবার কোম্পানির তরফে সিঁথি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করেছে।
আমাদের একটা ছেলে বড়বাজার থেকে স্কুটিয়ে করে সোনার মেটেল নিয়ে এসেছিল। স্কুটির যে ডিকি আছে ওই ডিকিতেই মেটেলটা ছিল। আমাদের গেটে পৌঁছানোর সময় ছেলেটা গাড়ি রেখে যখনই গেটের লকটা খুলতে যাচ্ছে, হুম গাড়ি থেকে নেমেই লকটা খুলতে হয়, সুতরাং সেই হিসাবে ও গাড়ি থেকে নেমে লকটা খুলতে গিয়েছে। ওই সময় পেছনে দুজন ছেলে দাঁড়িয়েছিল, তার ভিতরে একজন ছেলে হঠাৎ এসে স্কুটিতে বসে পড়ে। স্কুটিতে বসে দেখে এর সাথে সাথে গাড়িকে ধরতে গিয়েছে, তখন ছেলেটা গাড়ির উপরে যে বসে পড়েছে পকেট থেকে রিভলভার বের করে ওকে তাক করে। সাথে সাথে ও চিল্লাম চিল্লি শুরু করে এবং বলে আমাকে কিছু করবে না, আমাকে কিছু করবে না, হুম বলে ও দাঁড়িয়ে যায়, একটু হকচকিয়ে যায়। তখন ও স্কুটিওয়ালা পেছন দিক থেকে স্কুটিটাকে হালকা পেছনে করে সিধা ও যেদিক দিয়ে এসেছিল তার উল্টো দিকে সিধা স্কুটি নিয়ে বেরিয়ে যায়। আর ওর সাথে আরেকটা ছেলে ছিল, ওই ছেলেটা গেটের কাছ পর্যন্ত আসে না, কিন্তু ওই ছেলেটা যখন এই স্কুটি বসে ঘোরাতে চালু করে তখন ও ছুটে ও পাশ দিয়েই চলে যায়, মানে যে পাশ দিয়ে স্কুটি নিয়ে এসেছিল ওই দিক দিয়েই দৌড়ে চলে যায়।
এই হচ্ছে ঘটনা।
এটা আপনাদের কোন কর্মীর সঙ্গে হয়েছিল?
আমাদের কর্মী সঞ্জিত দাস বলে একজন আছে, ঠিক আছে, ওই বড়বাজার থেকে আনা জানা করে। হ্যাঁ, আরও ছেলেরা করে, কিন্তু মূলত
আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় আমরা কালকে দরখাস্ত করেছিলাম যে এই ঘটনা ঘটেছে। তো কালকে আমাদের জিডি তো দেয় না, আজকে সকালবেলা আমরা বলার পরে আমাদেরকে এফআইআর কপি দিল।
কতটা সোনা ছিল তো?
প্রায় দু কিলো তিনশো আশি গ্রাম মেটেল, পুরো পিওর।
দু কিলো তিনশো। মানে এই স্কুটিটা, স্কুটি স্কুটিতেই সোনাটা ছিল।
আপনারা এই সোনা দিয়ে কি করেন?
হ্যাঁ, স্কুটিতেই সোনা ছিল। স্কুটির ভিতরে যে ডিকি আছে, ডিকির ভিতরে একটা ছোট্ট ব্যাগ আছে, সেই ব্যাগের ভেতরেই সোনাটা ছিল।
সেই স্কুটি এবং সোনা নিয়ে চম্পট দেয়।
হ্যাঁ, দুটো নিয়েই চম্পক দেয়।
কজন মিলে চম্পট দেয়?
চম্পক একজনই স্কুটিটা নিয়ে যায়, কিন্তু ওর সাথে আরেকজন ছেলে দাঁড়িয়ে ছিল, ও কিন্তু পেছন দিক দিয়ে দৌড়ে পালায়। এই হচ্ছে কাহিনী।
আপনারা এই সোনা নিয়ে কি করেন?
আমরা হচ্ছে সোনার চেন তৈরি করি, বড় বাজার থেকে সোনা নিয়ে আসি, নিয়ে এসে পাটির সোনা, সোনাতে আমরা ম্যানুফ্যাকচার করি। এটা ওয়ার্কশপ, এখানে সোনার চেন তৈরি করে আমরা আবার বড় বাজারে পাঠিয়ে দিই।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি প্রশান্ত গায়েন, বাড়ি পূর্ব মেদিনীপুর, কোলাঘাট থানা। বর্তমানে এই সিথি six by J Raja professional lane, এখানে আপাতত আমাদের ওয়ার্কশপ।
আপনি এই ওয়ার্কশপের?
ওয়ার্কশপে আমি আপাতত কোম্পানি দেখি, আমি ম্যানেজার।